দর্শক দেখুন, অক্সফোর্ডের আমন্ত্রণে মমতা যাচ্ছেন, জানে না অক্সফোর্ডই। অক্সফোর্ডই জানে না যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে কেউ একজন তাদের আমন্ত্রণে বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিতে আসছেন বলে। RTI কর্মীকে ইমেলে বলল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কোনো এক RTI কর্মী জানতে চেয়েছিলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে যে ভারতের পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় বলে একজন মুখ্যমন্ত্রী রয়েছেন, তাকে কি আপনারা ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ করেছেন? তো তার উত্তরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নাকি জানিয়েছে যে কই জানি না তো, তাই নাকি, আমাদের কাছে এই রকম কোনো খবর নেই। এই রকম উত্তর নাকি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছে, এমনটাই খবর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. মিডিয়াতে খুবই চলছে এবং কদিন আগে বিধানসভাতে একদল সাংবাদিককে নিয়ে একটা আড্ডাও দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সেখানে বলেওছেন যে আমি যাচ্ছি অক্সফোর্ড, সেখানে ভাষণ দেব, তোমরা শুনবে কি বলি না বলি বলে শুনছিলাম। এইসব নিয়ে নাকি একটা চর্চাও করেছেন এবং মেন স্ট্রিম মিডিয়ার একটা অংশ খুব ভালো করে ফলাও করে বলছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়নের কথা বলার জন্য অক্সফোর্ড যাচ্ছেন, সেখানে ভাষণ দেবেন, সেখান থেকে আমন্ত্রণ করা হয়েছে, কি নারী এবং শিশু কল্যাণ ব্যাপারে কী সব করেছে এই সরকার, সেসব নিয়ে ভাষণ দেওয়ার জন্য তাকে আমন্ত্রণ করা হয়েছে বলে খুব মানে ফাটাচ্ছে বেশ কয়েকটা মিডিয়া। তবে আমি কিন্তু আগেই বলেছিলাম, এই এই রিপোর্ট হয়তো এখন এসছে, আমি কিন্তু আগেই প্রশ্ন তুলেছিলাম যে সত্যিই কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওনাকে আমন্ত্রণ করেছে নাকি নিজেদের উদ্যোগে কোনো আয়োজন কোনো একটা জায়গাতে করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় একটা বড় জায়গা, তার একটা হলে যদি একটা সেমিনার টাইপের কিছু হয়, একটা ডিসকাশন প্রোগ্রাম যদি কোনো একটা থার্ড পার্টি অর্গানাইজ করে, সেখানে হয়তো বলা হলো, এবং বলা হলো বলতে বলা হলো না বলানো হলো, মানে ওখান থেকে কি অ্যারেঞ্জ করা হচ্ছে নাকি অ্যারেঞ্জ করানো হচ্ছে কোনোভাবে। কারণ এরা এরা অনেক কিছু করতে পারে, মানে মানে অর্গানাইজ অর্গানাইজ করার যে বিষয়টা, এরা অনেক কিছু করতে পারে। আমি কিন্তু সেই প্রশ্ন তুলেছিলাম এবং বলেছিলাম যে দাঁড়ান ওয়েট করি, পরে হয়তো আরও রিপোর্ট প্রকাশ্যে আসবে যে সত্যি সত্যি ওনাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ করেছে কিনা। তো আজকে দেখছি এই রিপোর্ট সামনে এসছে। মানে আপনাদের মতোই কোনো এক কৌতূহলী RTI কর্মী উনি জানতে চেয়েছিলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। আমি দেখছিলাম যে বলা হচ্ছে যে আপনাদের কোনো প্রোগ্রাম থাকলে আপনারা তো নিজেরাই বলে দেন, তো সেরকম কিছু দেখছি না, সাতাশ তারিখে না কবে কি প্রোগ্রাম রয়েছে, তো কি ব্যাপার? তারই উত্তর দিয়েছে আর কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আমি দর্শক আপনাদেরকে এই রিপোর্টটার একটা অংশ খানিকটা পড়ে শোনাই, তাহলে আরও আরও হয়তো বুঝতে পারবেন কী সব বলা হয়েছে।
ষোলোই মার্চ এই রিপোর্ট। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার জন্য কোনো আমন্ত্রণই নেই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে যাচ্ছেন কেলগ কলেজ কর্তৃপক্ষ এবং কোবরা বিয়ার কোম্পানির মালিক গুজরাটি বংশোদ্ভূত ব্রিটিশ শিল্পপতি করণ বিলিমোরিয়ার আমন্ত্রণে। বুঝতে পারছেন দর্শক? আবারও পড়ছি এই অংশটা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার জন্য কোনো আমন্ত্রণই নেই। মুখ্যমন্ত্রী যাচ্ছেন কিসে? না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে যাচ্ছেন কেলগ কলেজ কর্তৃপক্ষ। আসলে ওই এলাকায় মানে একটা কলেজ আছে আর কি, এমনি কলেজ হতে পারে, বিশ্ববিদ্যালয়ের অধীনে একটা কলেজ আছে। যেমন একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে যেমন অনেক কলেজ হয় আমাদের এখানেই আপনারা যেমন যেমন জানেন, ধরুন কলকাতা বিশ্ববিদ্যালয়, তার অধীনে কত মানে কলেজ আছে, বা বর্ধমান বিশ্ববিদ্যালয়, তার অধীনে কত কলেজ আছে। আমাদের আরামবাগের কলেজ তো সব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে। এখন যদি কোনো বিশ্ববিদ্যালয়ের একটা হলেতে সেখানে যদি কেউ একটা মানে সংগঠন যদি একটা কিছু অর্গানাইজ করে একটা কোনো বিষয়ের ওপরে বা অর্গানাইজ করানো হয়, তো সেটা হতেই পারে। ধরুন কোথায় বর্ধমান বিশ্ববিদ্যালয় আর কোথায় আরামবাগে একটা কলেজ বা আরও খানাকুলে একটা কলেজ, সেখানে একটা সেমিনারে একটা হলে একটা আয়োজন করা হয়েছে। তো এটা আবার বিশ্ববিদ্যালয়ে অক্সফোর্ড, এমন অক্সফোর্ড বলা হচ্ছে যেন বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যেন আমন্ত্রণ করেছে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। একটা কলেজ হতে পারে, মানে বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা একটা কলেজ হয় না, অধীনে অনেক কলেজ থাকে, তো সেটাই আর কি বলার চেষ্টা হচ্ছে। এবং সেখানে এক ব্যবসায়ীর যোগ আছে, এক ব্যবসায়ী এক ব্যবসায়ী কি ব্যবসায়ী সেটাও বুঝতে পারছেন, বিয়ার কোম্পানি, কোবরা বিয়ার কোম্পানির মালিক, তার মানে গুজরাটি বংশোদ্ভূত। আবার গুজরাটি বলেই ভাববেন না মোদির ব্যাপার, গুজরাটি কেন, ভারতবর্ষে অনেক মানুষ বাইরে গিয়ে শিল্পপতি হয়েছেন, তো ঠিক আছে, একজন শিল্পপতি তার আমন্ত্রণে। এবং এই যে শিল্পপতির কথা বলা হচ্ছে দর্শক, আমি আগে একবার এটা নিয়ে কথা বলেছিলাম যে এই যে সম্মেলন টম্মেলন হয় না, বিজনেস সম্মেলন, এই সব জায়গাতে নাকি সব মানে আসা যাওয়া হয়েছে, সব যোগাযোগ আছে, ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করে কোনো একটা কলেজের কলেজের হয়তো কর্তৃপক্ষের নিশ্চয়ই একটা অনুমোদন নেওয়া হয়েছে যে আমরা এরকম একটা করবো কিছু একটা কলেজের, কলেজকে কোনোভাবে দেখুন, একটা কলেজ একটা অধীনে থাকা কলেজকে অনেকভাবে অর্গানাইজ করা যায়, ম্যানেজ করা যায়, তাদের সঙ্গে হয়তো যোগও থাকতে পারে, যাদেরকে যারা আমন্ত্রণ করছেন তাদের সঙ্গে হয়তো রিলেশন আছে আর আছে, কিন্তু এমনভাবে বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে যেন একেবারে ওনার ভাষণ শোনার জন্য সব তৈরি। পশ্চিমবঙ্গে এমন কাজ করেছেন রাজ্যের, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে ওনার ওনার ভাষণ শোনার জন্য একেবারে সবাই একেবারে মানে উদ্গ্রীব হয়ে রয়েছেন। বিষয়টা ওরকম না আর কি, টোটালটাই হচ্ছে অর্গানাইজ করা, যেটা পরিষ্কার বুঝতে পারছি। কোথায় গেল? আচ্ছা, কলকাতা থেকে খোঁজ করাই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অফিস থেকে ইমেলে জানানো হয়েছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সফর সম্পর্কে অব অবহিতই নয়, অবহিতই নয় মানে জানেই না, জানেই না। শিল্পায়নের ধুয়ো তুলে এর আগেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্রিটেন এবং স্পেন সফর গিয়েছেন। বছর চারেক আগে কোভিডের পরেও রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল মুখ্যমন্ত্রীকে অক্সফোর্ড থেকে আমন্ত্রণ জানানো হয়েছে ভাষণ দেওয়ার জন্য, কিন্তু সেবার অজ্ঞাত কোনো কারণে কেন্দ্রীয় সরকার মুখ্যমন্ত্রীর বিদেশে সরকারি সফরে অনুমতি দেয়নি, ফলে যাওয়া হয়নি মুখ্যমন্ত্রীর। আবার এটা নিয়ে নিশ্চয়ই আপনারা শুনেছেন, এই যে এই যে অনুমতি দেয়নি অনুমতি দেয়নি এইসব নিয়েও অনেক ফাটানো হয়েছিল। ওনাকে যেন আবার বিরাট একেবারে ভাষণ দেওয়ার জন্য বলা হচ্ছে, কেন্দ্র সরকার আটকে দিচ্ছে, মানে হিংসা করে, এরকম বলা হয়েছিল সেই সময়। বাপ, নিশ্চয়ই আপনাদের হয়তো মনে আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার মুখ্যমন্ত্রী রওনা লন্ডনে রওনা হচ্ছেন একুশে মার্চ, কলকাতায় ফিরবেন উনত্রিশে মার্চ। যাত্রাপথে তিনি দুবাইয়ে নামবেন বলেই যাত্রাসূচিতে স্থির করা আছে, তবে সেখানে তার বিজনেস সম্পর্কে কিছু জানানো হয়নি, জানি না কি আছে দুবাইয়ে। লন্ডনে পৌঁছানোর পরে সাতাশে মার্চ ঐতিহাসিক এবং খ্যাতনামা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রী, গবেষক এবং বিশিষ্টদের সামনে সমাজ উন্নয়ন, নারী ও শিশু ক্ষমতায়ন বিষয়ে ভাষণ দেবেন বলে প্রচার করা হচ্ছে সোশ্যাল মিডিয়া মিডিয়ার মিডিয়ায় এবং তৃণমূলের পক্ষ থেকে। সরকারি সূত্র উল্লেখ করে বড় বড় বাণিজ্যিক প্রচার মাধ্যমেও একই কথা প্রচার করা হচ্ছে। তৃণমূলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি হ্যান্ডেলগুলি থেকে দাবি করা হয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভাষ বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিয়ে বাংলাকে বিশ্বের দরবারে গৌরবান্বিত করবেন মমতা ব্যানার্জি। বাংলার সাফল্যকে বিশ্বের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ডে তুলে ধরতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। বিষয়টিতে সন্দেহ হয় হওয়ায় কলকাতার সমাজ ও আইন গবেষক এবং তথ্যের অধিকার অর্থাৎ আরটিআই কর্মী বিশ্বনাথ গোস্বামী, এই দর্শক দেখুন নামটা, বিশ্বনাথ গোস্বামী সরাসরি ইমেল পাঠান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে। তাদেরকে প্রতিষ্ঠা তাদের প্রতিষ্ঠানকে জড়িয়ে ভারতে মমতা ব্যানার্জিকে নিয়ে প্রচারের উল্লেখ করে গোস্বামী জানতে চান, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাবতীয় অন্যান্য সেমিনার এবং ইভেন্টের উল্লেখ থাকলেও উল্লেখিত সাতাশ মার্চের ইভেন্টের কোনো উল্লেখ নেই কেন? এই প্রতিষ্ঠান কি মমতা ব্যানার্জিকে ভাষণ দেওয়ার জন্য কোনো আমন্ত্রণ পাঠিয়েছে? জবাবে উপাচার্যের অফিসের প্রধান এলিজাবেথ কি ব্রটরাইট ইমেলের মাধ্যমেই বিশ্বনাথ গোস্বামীকে জানিয়েছেন জানিয়েছেন যে এমন কোনো, বলে সাতের পৃষ্ঠায় রয়েছে, এমন কোনো আমন্ত্রণ তারা করেনি। এটাই আর কি বলার চেষ্টা হয়েছে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার।
অক্সফোর্ড একটা বড় জায়গা, অক্সফোর্ড একটা বড় জায়গা, কিন্তু যেভাবে বলা হচ্ছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়, যারা বলছেন, প্রচার করছেন, হয় তারা না জেনে বলছেন বা জেনে শয়তানি করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন। বিষয়টা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। একটা কলেজ, সেই কলেজের অধীন মানে কলেজের ওখানে কোনো একটা হলে হয়তো একটা প্রোগ্রাম হবে এবং যারা অর্গানাইজ করছেন তারা তো সব শুনলেন নামটাম, এই হচ্ছে ব্যাপার। আপনিও চাইলে লন্ডনে, ইউকেতে বা অক্সফোর্ডেরই কোনো একটা অংশে রাস্তাতে বা কোনো একটা হলে, কোনো একটা ক্লাব ঘরে আপনারা একটা প্রোগ্রাম অর্গানাইজ করতেই পারেন। যদি আপনারা কেউ চান যে আমিও বক্তব্য রাখবো, ভাষণ দেবো অক্সফোর্ড ওই এলাকাতে গিয়ে, তো সেখানে একটা হল ঘর ভাড়া করে করা যেতেই পারে। আপনি কি করেছেন না করেছেন সেসব বিষয়ে ভাষণ একটা অর্গানাইজ করা যেতেই পারে, হয়তো কিছু খরচা করতে হবে আপনাকে, করা যেতেই পারে। সুতরাং এটাকে এইভাবে ফাটানোর কিছু নেই। আর স্বাভাবিক এই যে প্রশ্ন উঠছে না যে উনি কি এমন করেছেন যে ওনার ভাষণ দেওয়ার জন্য অক্সফোর্ডে ডাকা হবে, কি করেছেন? উনি তো রাজ্যের সর্বনাশ করেছেন। নারী শিশুর কথা বলা হচ্ছে, নারী শিশুদের কি ক্ষমতায়ন, কি ক্ষমতা? ওই তো আরজি করে ডাক্তারকে তো ধর্ষণ করে খুন হতে হয়েছে, তার বিচারটা পর্যন্ত হচ্ছে না, এমন সব তথ্য লোপাট করা হয়েছে বলে বলা হচ্ছে। কি ক্ষমতায়ন ক্ষমতায়ন নিয়ে ওখানে ভাষণ দেবেন? আর ওনার মানে কি, ওনার মানে দুর্নীতি ইত্যাদি বিষয়ে ওনার মানে কোনটা বাকি আছে? ওনাকে দিয়ে ভাষণ দেওয়া দেওয়া হবে, যিনি দুর্নীতির মানে যার সরকার দুর্নীতিতে একেবারে নিমজ্জিত এবং এবং উনি নিজে মানে দুর্নীতি ব্যাপারগুলোকে আড়াল দেওয়ার চেষ্টা করেন, ওনার ভাষণ দেওয়ার জন্য ওই রকম পবিত্র বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ করা হবে, এটা বিশ্বাস করা যায়? তো বিশ্বাস হচ্ছিল না, এখন তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে না যে না এটা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার না, কোন একটা কলেজ আর কিছু লোকের উদ্যোগ, এই হচ্ছে ব্যাপার। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আর কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।